কুয়েতে প্রবাসী বাংলাদেশিদের দূতাবাসের সেবাদান আরও সহজ করতে হটলাইন পরিষেবা চালু করেছে বাংলাদেশ দূতাবাস। সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টায় ফোন করে মিলছে নানা সেবা, পরামর্শ ও তথ্য। কুয়েত প্রবাসীরা বলছেন, দুর্ভোগের পাশাপাশি সময় ও শ্রম দুটোই বাঁচবে এই হটলাইন সেবায়। প্রতিনিধি আলামিন রানার পাঠানো তথ্য ভিডিও চিত্রে রিপোর্ট করছেন ইলিয়াস কমল।
মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতে বসবাস করছে প্রায় আড়াই লাখ বাংলাদেশি, যাদের পরিশ্রম থেকে প্রাপ্ত অর্থ রেমিটেন্স আকারে দেশের অর্থনীতিতে ভূমিকা রাখছে প্রতিনিয়ত। প্রবাস জীবনে সেই সব প্রবাসী কর্মীদের নৈমিত্তিক জীবনের নানা পরামর্শ সহযোগিতার প্রয়োজনে হেল্পলাইন চালু করেছে কুয়েতে অবস্থিত বাংলাদেশ দূতাবাস। দূতাবাসের সেবা সহজে নিশ্চিতের লক্ষ্যে শ্রমিক সংক্রান্ত সমস্যা, কনসুলার সেবা, পাসপোর্ট ও বিদেশি নাগরিকদের ভিসা ইস্যু ও মৃত্যু, দুর্ঘটনা এবং অতীব জরুরি যোগাযোগের জন্য পৃথক ছয়টি মোবাইল নম্বর চালু করা হয়েছে। সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টার জন্য চালু হয়েছে বিশেষ হটলাইন। দূতাবাসের এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন কুয়েত প্রবাসীরা।
সুন্দর একটা পদক্ষেপ নিয়েছে, তারা হটলাইন চালু করেছে, এই জন্য দূতাবাসকে ধন্যবাদ।
বাঙালি ভাই যারা আছে সবাই সুন্দর মতন সুপরিবেশে সেবা পাচ্ছে।
হটলাইনের যে ব্যবস্থা করেছে এর জন্য অবশ্যই দূতাবাস, রাষ্ট্রদূত এবং দূতাবাসের কলাকুশলী প্রশংসার দাবিদার।
কুয়েত সিটি থেকে দূরবর্তী অঞ্চলে অবস্থানরত প্রবাসীদের জন্য বিভিন্ন তথ্য নিতে অনেক ভোগান্তি পোহাতে হতো। এখন ফোনে এই সেবা পাওয়ায় উচ্ছ্বসিত দূরবর্তী অঞ্চলের নাগরিকরা।
চব্বিশ ঘন্টা যোগাযোগের মাধ্যমে তারা সমস্যার সমাধান পাবে, সেজন্য আমি এম্বাসি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি।
হটলাইনে ফোন করলে তারা রেসপন্স করে, তখনই আমাদের এই সেবাটা ফলপ্রসূ হবে।
এমবেসি আমরা সুযোগ সুবিধা দিতেছে, দ্রুত টাইমের মধ্যে আমরা কাজ সারতে পারছি।
সেবার মান আরো সহজ এবং আধুনিকীকরণ এবং দূতাবাসকে প্রবাসী বান্ধব হিসেবে গড়ে তোলা হবে বলে জানিয়েছেন বাংলাদেশের রাষ্ট্রদূত।
ভ্রাম্যমাণ কনসুলার টিম আমরা গঠন করার পরিকল্পনা করেছি, যেগুলো মাসের বিভিন্ন দিনে কুয়েতের বিভিন্ন স্থানে গিয়ে কনসুলার সেবা প্রদান করবে, যাতে করে প্রবাসীদেরকে কষ্ট করে কুয়েত সিটিতে এসে কনসুলার সেবা গ্রহণ করার প্রয়োজন না হয়।
প্রতিটি বিভাগের জন্য পৃথক দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা প্রবাসীদের এই সেবা প্রদান করবেন। Ilias Kamal, my TV.
B N P chairperson.